মাল জমা করুন, এটা আমাদের আপত্তি নেই। মাল জাকাত দেন, আর জাকাত দেওয়ার পরে আপনার পিওর যে মাল থাকবে তার থেকে কিছু গরিব মিসকিনদের মাঝখানে বিলি বন্টন করুন। কি বললাম বুঝলেন? আমরা জাকাত দিই না, ধনী মানুষ দেখছি রমজান মাসে 30টা শাড়ি কিনে নিয়ে এসেছে, 30টা। ওর বউ শাড়ি পরে 800 টাকা দামের, আর যেটা দান করার জন্য এনেছে 150 টাকা দামের। তোমার চামড়া তুলে দিবে ফেরেশতারা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস হচ্ছে এই, ওই লোক মোমেন নয়, ওই লোক মোমেন নয়, ওই লোক কখনো মোমেন নয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কে সে যে নিজের জন্য যেটা পছন্দ করে সে তার ভাইয়ের জন্য যেন সেটা পছন্দ করে, তাহলে সে মোমেন। তোমার বউ ঈদের দিন 800 টাকা শাড়ি পরে আর দান করা শাড়ি কিনেছে 200 টাকা দামের, এই চরিত্র কেন? কে বলেছে তোমাকে 200 টাকা শাড়ি দান করতে হবে? তিনটে দান করুন। আপনার স্ত্রী যে মানের পরবে সেই মানের দান করতে হবে। নিজে আব্দুল্লাহ লুঙ্গি পরেছে, 800 টাকা দামের ঈদের দিনে নামাজ পড়তে যাবে, আর দান করার সময় সব 150 টাকা দামের লুঙ্গি এনেছে এক বস্তা। কে তোমাকে এই বুদ্ধি দিল? বদমাইশি জায়গা পাও না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আরে তুমি নিজে যেটা পছন্দ করো, তোমার কাছে যেটা পছন্দ, তুমি সেটা আল্লাহর দরবারে পেশ করো। যেটা তোমারই চোখে পছন্দ হয় না সেটা আল্লাহ কবুল করবে কি করে? ওই জন্য আমার মাদ্রাসা যে গেটম্যান আছে তাকে বলে দিয়েছি, আকিকা সাদকা ছাগল দেয় মাদ্রাসাতে মানুষ, আমার গেটম্যানকে বলে দিয়েছি উল্টো পাল্টা ছাগল যদি দেয় ওই জঙ্গলে গিয়ে বেঁধে দিয়ে আসবে, শিয়াল কুকুরে খেয়ে নিবে, মাদ্রাসার ধারে পাশে যেন না আসে। কে ওকে দিতে বললো ছাগল? ওর কাছে আমি গিয়েছি ছাগল চাইতে, বেটার আকিকা দিবে, আকিকা একটা ইবাদত, আল্লাহর দরবারে পশুটা পেশ করবে। বাজারে গিয়ে বলছে সব থেকে সস্তার মালটা দেখা। কে তোমায় আকিকা দিতে বলেছে সস্তার মাল? সব থেকে ভালো মালটা খোঁজ করে দিতে হবে। আপনি রিক্সা চালক, 3000 টাকা দামের মধ্যে যেটা ভালো ওটা দেখুন। আপনি কোটিপতি মানুষ, 30,000 টাকা দামের ভালোটা দেখুন। ব্যাপারগুলো বুঝতে হবে। আর জাকাতের টাকা থেকে কে আপনার শাড়ি কিনতে বলেছে কে মোস্তানি করে? জাকাতের তো টাকা, এটা গরিব মানুষকে দিতে হবে। তুমি কেন ওর টাকায় শাড়ি কিনতে গেলে? ও ওষুধ কিনবে, ওর মেয়ের দেনা পাওনা বাকি আছে সেটা মেটাবে, ওর জমির খাজনা কাটবে, ও ঈদের দিনে গোস্ত কিনবে, ওর বেটার পাঞ্জাবি কিনবে। তুমি কেন ওর টাকাতে শাড়ি কিনতে গেলে? হ্যাঁ, টাকা ওর, ওকে পৌঁছে দাও। ও ব্লাউজ কিনবে না, জুতো কিনবে না, ওই টাকা নিয়ে কি করবে সেটা তার ব্যাপার। তুমি কেন মোস্তানি করে পরের টাকায় শাড়ি কিনতে গেলে? ওটা তো গরিবের টাকা। এসব বাস্তব কথাগুলো বুঝে নিতে হবে। আর কতদিন বাপদাদার 14 পুরুষ যা করে এসেছে আপনি তাই করবেন? একটু পরিবর্তন হন। 2024 সালে সবকিছুই পরিবর্তন হয়ে গেছে, তো শুধু আপনি কেন হতে পারছেন না?
বিনীত অনুরোধ, মাল জমা করুন, যাকাত দিয়ে দেন, গরিবদের মাঝখানে বিলি বন্টন করে দেন, তাহলে আপনার মালে বরকত হবে ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা বলছেন কাল্লা লায়ুমবাদান্না ফিল হুতামা, অচিরেই তোমাকে হুতামা নামক জাহান্নামে নিক্ষেপ করা হবে। ওমা আদরাকা মাল হুতামা, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নবী আপনি জানেন হুতামা নামক জাহান্নামটা কেমন? নারুল্লাহিল মুকাদা, এই জাহান্নামটা আমার প্রজ্বলিত নিজস্ব তৈরি করা আগুন। আল্লাতি তাত্তালিউ আলাল আফিদা, আগুনের এত তীব্রতা যে মানুষের অন্তঃকরণ পর্যন্ত পুড়িয়ে ছাই করে দেবে। ইন্না আলাইহিম মুসাদা, এই জাহান্নামে মানুষকে ঢোকানোর পরে তাকে বেঁধে রাখা হবে। কিসে বাঁধা হবে? ফি আমাদিন মুমাদ্দাদা, আগুনের তৈরি করা থাম্বাতে তাকে বেঁধে রাখা হবে। পৃথিবীতে একটা খাতারনাক জাহান্নাম আছে, তার নাম হোতামা। কি বলছি বুঝতে পারছেন? জাহান্নাম কে এত খাতারনাক? খাতারনাক। আল্লাহ ওর ভিতরে মানুষকে দেওয়ার পরে বেঁধে রাখবে। যদি বলছেন হুজুর পালাতে না পারে, হ্যাঁ পালাতে না পারে কেন? আল্লাহ যদি কিয়ামতের মাঠে যদি বলে সভাপতি সাহেব এখানে দাঁড়ান, মমতাজুল সাহেব এখানে দাঁড়ান, এক পা চলার ক্ষমতা আছে ওনার বা আমার? নেই। তা আল্লাহ জাহান্নামে দিয়ে ঢাকনা লাগিয়ে দিতে পারে, বাঁধার কি দরকার? বাঁধার দরকারটা কি? বাঁধার দরকার আছে। কি দরকার? আপনাদের গ্রামে দেখবেন ছেঁচড়া চোর টোর ধরা পড়ে মাঝে সাঝে, পড়ে না? বদনা টদনা চুরি করে সাইকেল টাইকেল। তা গ্রামের পঞ্চায়েত প্রধান কি করে? ল্যাম্প পোস্টে বাঁধে, বেঁধে পাছায় দুটো বাড়ি দিয়ে কি বলে? দেখি তোর কোন বাপ আছে তোর হাত খুলে নিয়ে যাবে। কারণ পঞ্চায়েত বাবু নিজের ক্ষমতা দেখাতে চায়, দেখ আমি নতুন পঞ্চায়েত এসেছি, আমার ক্ষমতা কত, তোকে দড়ি দিয়ে বেঁধেছি। ঠিক কিয়ামতের মাঠে তেমন আল্লাহ ওই যে দিল্লির ওই লোকটাকে বেঁধে দিয়ে বলবে, ডাক তোর কত বাবু আছে, খুব ক্ষমতা দেখিয়ে বাবরি মসজিদ ভেঙে দিয়েছে, দেখি তোর কোন বেটা আছে, ডাক, তোর হাত খুলবে এখান থেকে। খুযুহু ফাগুল্লু সুম্মা জাহিমু সাল্লু, প্রত্যেক অপরাধীকে কিয়ামতের দিন তার পিছনে হাত বাঁধা হবে। জ্যোতিবাবুর মতো মানুষের হাত বাঁধা থাকবে, নরেন্দ্র মোদীর হাত বাঁধা থাকবে কিয়ামতের দিনে, হ্যাঁ মাইকেল জ্যাকসনের হাত বাঁধা থাকবে কিয়ামতের দিনে, মতঙ্গিনী হাজরার হাত বাঁধা থাকবে কিয়ামতের দিনে, রবি ঠাকুরের হাত বাঁধা থাকবে কিয়ামতের দিনে। এক কথায় পৃথিবীতে যারা ঈমান আনেনি প্রত্যেকের হাত পিছনে বাঁধা থাকবে। স্বৈরাচারী শাসক যারা বদমায়েশ, গরিব নিরীহ মানুষদের উপর অত্যাচার চালিয়েছে, আল্লাহ ফেরেশতাদেরকে বলবে খুযুহু ফাগুল্লু, ওদেরকে ডাকো, হাত বাঁধো, সুম্মা জাহিমু সাল্লু, এবং হিচড়াতে হিচড়াতে তাদের মুখ দিয়ে হিচড়াতে হিচড়াতে জাহান্নামে নিক্ষেপ করো। কিয়ামতের মাঠে আল্লাহ হাত বাঁধবে আর জাহান্নামে বেঁধে রাখবে। এই কারণে আল্লাহ নিজের ক্ষমতা দেখাবে, দেখি কোন বাপের বেটা তোর হাত আজকে খুলতে পারে। আহকামুল হাকিমিন, আমি একচ্ছত্র বিচারকের মালিক আমি আল্লাহ। সেদিন তার সঙ্গে কেউ টেক্কা দিতে পারবে না।